ঠিলে ধুয়ে দিল বউ গাছ কাটতে যাব, খাজু গাছে সুমর বাড়াইছে তোরে এনে দেব, ঠিলে ধুয়ে দিল বউ গাছ কাটতে যাব।
খেজুরের রস সংগ্রহের জন্য গাছেরা ঠিক যেভাবে গাছ কাটে, তো আপনারা দেখতে পাচ্ছেন একজন অভিজ্ঞ ম্যান, তিনি গাছ কাটতেছে রস সংগ্রহের জন্য। গাছটিও কিন্তু একেবারে পিচ্ছি একটি গাছ। এর আগে কি এই গাছে কাটা হয়েছে?
একবার কাটা হয়েছে।
একবার কাটা হয়েছে, দ্বিতীয়বার কাটা হচ্ছে। তো সেই অভিজ্ঞ ম্যানের কাছ থেকে আজকে আপনাদের দেখাবো কিভাবে খেজুরের রস সংগ্রহের জন্য গাছ কাটা হয়। আপনারা কিন্তু একেবারে ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছুই দেখতে পাবেন আজকে। চাচার বয়স কত?
আমার বয়স তিয়াত্তর বছর,
তিয়াত্তর বয়স। আর এই আর এই যে গাছ কাটার বয়সটা কত বছর?
পঞ্চান্ন পঞ্চান্ন হয়নি, তিপ্পান্ন বছর।
তিপ্পান্ন বছর। তাহলে তো আপনি অভিজ্ঞই, তাহলে নামের আগে আপনাকে গাছে বলা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন একটি গাছ কাটা হচ্ছে, আপনাদের একটু ঘুরিয়ে ঘুরে দেখাই। এই এত বছর বয়সেও আপনি দিনে কতগুলো গাছ কাটতে পারেন?
এই এখন এই গাছ তুলতে পারি, বেশি বেশি পারি না, সতেরো আঠারো বিশটা এরকম গাছ কাটতে পারি, তুলতে পারি।
বিশটা পারেন।
হ্যাঁ, আর ওই কাটার সময় হলে পরে শোন,
আচ্ছা দেখেন, তিয়াত্তর বছর বয়স একজন গাছি, তিনি প্রতিদিন এখনো প্রায় বিশটা গাছ কাটতে পারেন। ধুমসে শুরু হয়ে গেছে সারা দেশে রস সংগ্রহের, আর তার আগাম যশোরেও দেখতে পাচ্ছেন একটি গাছ কাটা হচ্ছে। এই যে একটি গাছ কাটবেন, তার বিনিময়ে আপনি কি পান?
আমার এই প্রতি মাসে বিশ হাজার করে টাকা দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি একটা কোম্পানির প্রজেক্ট হিসেবে কাজ করেন।
হ্যাঁ, কোম্পানি প্রজেক্টে কাজ করছি আমি।
আচ্ছা, এখানে তো প্রায় অনেক গাছ, কতগুলো গাছ আছে?
আটশো গাছ আছে।
আটশো গাছ।
হ্যাঁ,
এই আটশো গাছ কাটবেন,
আটশো গাছ পাঁচ মাস কাটবো।
পাঁচ মাস কাটবেন আটশো গাছ। এই মহাজনের কাছ থেকে আপনারা গাছগুলো কিনে নিছেন
হ্যাঁ, পাঁচশো টাকা করে মাথা।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ
আটশো গুণ পাঁচশো, পাঁচ হাজার চল্লিশ, চার লক্ষ টাকা দিয়ে এই গাছ কিনছেন। এত গাছ, এই পরিমাণে কি রস হবে?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। যে গাছটা কাটতেছেন এটা দেখে কি বলতে পারবেন এখান থেকে রস বের হবে?
হ্যাঁ, বেরোবে।
হবে না, তাই না?
হ্যাঁ,
আপনি তো গাছ দেখলেই বলতে পারেন।
এই গাছের রস হবে, খুব খুব ঢকের রস হবে।
ও আচ্ছা আচ্ছা। কত করে ঠিলা বিক্রি হতে পারে বছর?
তিনশো টাকা,
তিনশো টাকা। পাটালি
পাটালি পাঁচশো।
পাঁচশো। আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে?
না, আমার মোবাইল নাম্বার নেই,
আমার এই ভিডিওটা কিন্তু ভিউ হবে, কারণ দর্শক কিন্তু সবাই শেয়ার করবে। তো সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে রস গুড় নেবে কিভাবে বলেন?
আমার কাছে মোবাইল নাম্বার নেই। এখানে আসলেই পাবে। এই জায়গায়, এই জায়গাটার নাম হইল গে কয়ার গাছের দিক, কয়ার গাছের দিক।
জায়গাটার নাম বলেন। হ্যাঁ, কয়ের গাছে দিক, ঝিনাইদহ।
হ্যাঁ, ঝিনাইদহ
ঝিনাইদহ। যেটা কাটতেছেন ওটা আমরা আমরা তো দা বলি, আপনারা কি বলেন?
মোতামারা যা কই।
মুতা মারা দা। আচ্ছা, আর এই